হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Good morning. নতুন একটা সকালে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো এখন ব্রাশ করছি বাইরের উঠোনে একটু পাইচারি করতে করতে। এখন ওরকম সময় হয়ে গিয়েছে 8টা, আর রোদের তেজটাও কিন্তু একটু একটু করে বাড়ছে। তোমাদের দাদাভাই এবারে যাবে বাজার করতে।
আজকের বাজার দেখো, কচুর লতি রয়েছে এটা, তারপর এখানে রয়েছে কাঁচকলা, দাঁড়া আমি সাইড করে দেখাই। এই যে কাঁচকলা রয়েছে, বেগুন রয়েছে, আবার বেগুন কিনে এনেছে।
বেগুন রয়েছে বাড়ি,
এটা হচ্ছে আম, আম রয়েছে, আবার একটা বেগুন।
দুটো বেগুন নিয়ে এসেছি।
তারপর এখানে শশা কতটা রয়েছে, আবার এতটা শশা এনেছে। শশার এটা পটল আর শশা।
শশা না, পটল আর শশা,
এই হচ্ছে গিয়ে ভেন্ডি রয়েছে, ঢেঁড়স, তারপর কুমড়ো রয়েছে, এগুলো হচ্ছে লেবু। দেখো কি সাইজ লেবুগুলোর, লেবু, ও আর একটা পটল। আর এখানে হচ্ছে মাছ রয়েছে, মাছগুলো আর আমি এখান দিয়ে বের করছি না, রুই মাছ রয়েছে আর লোটে মাছ রয়েছে।
রুই মাছ আর লোটে মাছ আছে আজকে।
তো এই হচ্ছে আজকের বাজার।
সকালে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি রুটি আর চানা মশলা। আজকে ভোরবেলাতেই ওই রকম 4:30 4:45 নাগাদ আমি কাবলি ছোলাগুলো ভিজিয়ে দিয়েছিলাম আর প্রেশার কুকারে সিদ্ধ করে দেখলাম না বেশ ভালোই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তাই তাড়াতাড়ি করে দুজনের মতো চটপট ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদি তুমি রেগুলার ভিডিও পোস্ট করছো না, বড় ভিডিওগুলো দিচ্ছ না। সত্যি কথা বলতে এই কাজ ওই কাজ করতে করতে একটু ব্যস্ততার কারণে হয়তো রেগুলারলি ভিডিও করতে পারছি না। তবে দেখো এখন থেকে কিন্তু রেগুলারলি তোমাদের সঙ্গে বড় ভিডিও, মিনি ব্লগ সমস্তটাই পোস্ট করব। দিদি ওদিকে দেখো মাছগুলো কেটে নিচ্ছে, আর এদিকে আমি জামা কাপড় সব কিছুই লন্ড্রি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি যেগুলো কাচতে হবে। লন্ড্রি ব্যাগটা আমি প্ল্যানেট থেকে কিনেছিলাম অনেক দিন আগে। আর এই দেখো বরকতার এই ছবিটাকে আমি নিয়ে এসেছি, দু কপি ছিল, এক কপি বাংলাদেশে রাখা রয়েছে আর এক কপি আমি নিয়ে এসেছি। অম্বুবাচীর মাথায় কিছু কাচাকুচি করতে নেই বলে বাংলাদেশ থেকে আসার পর আজকেই আমি কিন্তু ট্রলিটা খুললাম। আর দেখো খুলতে খুলতে পেয়ে গিয়েছি আরো একটা জিনিস। এই দেখো ফ্রেশ ফ্রাই, এটাও দারুণ খেতে লাগে, একদম চিপসের মতো, সাথে মশলাও থাকে। কদিন পরে ফ্রাই করব আর তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। মোটামুটি দেখো আমার কাচাকুচির জিনিসগুলো বের করা হয়ে গিয়েছে, বাদবাকি যে জিনিসগুলো সেগুলো তো পরাই হয়নি, শুধু একটু রোদ দিলেই হয়ে যাবে।
এই যে ব্রেকফাস্ট রেডি। আজকে একদম ছোট্ট ছোট্ট রুটি, লুচির মতো রুটি।
জানো তো ঘুগনির থেকে চানা মশলা খেতে বেশি ভালো লাগে, আর বড় এটা খেতে খুব ভালোবাসে, আমারও কিন্তু খুব ভালো লাগে। সুপার মার্কেট থেকে এবারে চানাটা বেশি করে কিনে রাখবো। আর আমি মিক্স যে ডালটা কিনেছিলাম না, ওটা পুরো পোকা লেগে গিয়েছে, মানে পুরোটাই নষ্ট, একদিনও রান্না করতে পারিনি, কি আর করবো।
জামা কাপড়গুলো দিদি সকাল সকাল কেচে দিয়েছে, প্রায় অর্ধেক শুকিয়ে গিয়েছে, আর ঘন্টাখানেকের মধ্যে পুরো শুকিয়ে যাবে। আজকে হচ্ছে পার্ট 1 কাচাকুচি হয়েছে, এখনো যে 4-5 বার কাচাকুচি লাগবে, প্রচুর জিনিস জমে গেছে।
কালকে যে শাড়িটা কিনলাম ওটা কার জন্য কিনেছি, কোথায় যাব তোমাদেরকে তো বলা হয়নি, তো আজকে বলি। পিসি দিদার জন্যই কিন্তু শাড়িটা কেনা। পিসি দিদা বলতে আমার মায়ের ছোট পিসি। বিগত মাসখানেক আগে হঠাৎ করে কিন্তু দাদু মারা যায়। তো সেই সময় দাদুর কাজে আমাদের নিমন্ত্রণ করেছিল, কিন্তু সেই সময় যেতে পারিনি ওই জামাই ষষ্ঠী এইসব কারণে। তো মা আর দিদা গিয়েছিল ওরকম ঘাটের সময়। তো পরে যদি একদিন আমরা না যাই দিদার এরকম সময় যদি দিদার পাশে একটু দেখা না করি খুবই খারাপ লাগে। তো আজকে ওই জন্য একটা গাড়ি বলা হয়েছে, আমি, মা, ঠাম্মি আর প্রবীর। প্রবীর যাবে না বলছিলাম, আমি বললাম চলো ভালো লাগবে দিদার তাহলে। তো দিদার জন্যই শাড়িটা কেনা হয়েছে, তাই আজকে যাব। হচ্ছে ওই বাদুতে, মানে ওটা কিন্তু মধ্যমগ্রামের কাছে। তোমরা যারা বাদু, মধ্যমগ্রাম এই জায়গাগুলো চেনো তারা নিশ্চয়ই চিনবে। তো ওরকম 4টে নাগাদ আমরা বেরোবো, দেখা করে আসবো। আর ইচ্ছা আছে ফেরার সময় মামার বাড়ির দাদু দিদার সাথেও একটু দেখা করে আসা, কারণ তোমরা জানো দাদুর শরীরটাও খারাপ। তবে দাদু এখন আস্তে আস্তে একটু দাঁড়াতে পারছে, ওয়াকার নিয়ে একটু হাঁটতে পারছে, মানে ডাইনিং টেবিলে খেতেও যেতে পারছে। তো দাদুর সাথেও একটু দেখা হবে, তোমাদের সঙ্গে একটু দেখা করাবো। এতটুকুই তোমাদের সঙ্গে বলার ছিল।
আজকে শাকটা নর্মাল ভাজা না করে একটু অন্যরকম ভাবে রান্না করব, শাক বাটা করব। দেখো শাকটাকে ভাপিয়ে নিচ্ছি প্রথমে।
দেখো তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কুচি কুচি করে নিয়েছি, আর শাকটাকে একদম শিলে বেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে লোটে মাছের ঝুড়ি, ঠিক আছে, একদম কিন্তু ঝুড়ো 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 হয়ে যাবে। একটু ধনে পাতা যদি দিতাম না, টেস্ট একদম চেঞ্জ হয়ে যেত। এবারে এর মধ্যে আমি চিংড়ি মাছের টুকরোগুলোকে দিয়ে দেবো। দু একটা না মতো একটু চিনি দিয়ে দিচ্ছি শাকে। নুন, ঝাল, মিষ্টি সবকিছু একদম স্বাদ মতো হবে। দেখো নাড়াচাড়া করতে হবে আর ভাজতে হবে। চলো এই দুটো রান্না কমপ্লিট হলেই কিন্তু আজকের মতো রান্না বান্না একদম কমপ্লিট। দুপুরে আবার লাঞ্চ টাইমে দেখা হচ্ছে। চান ধান করে খেতে বসে পড়েছি। এই হচ্ছে শাক বাটাটা, এরকম চেহারা হয়েছে। এই হচ্ছে লোটের ঝুড়ি, স্যালাড রয়েছে, শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, আর এই হচ্ছে মাছের ঝোল, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। এবারে ভাত বেড়ে নিচ্ছি। চলো তাড়াতাড়ি করে দুজনে লাঞ্চটা কমপ্লিট করি। শাক বাটাটা কেমন লাগছে? প্রথমবার বানিয়েছি, আর তুমিও প্রথমবার খাচ্ছ, ভালো লাগছে না?
মনে হচ্ছে না আমি শাক ভাজা খাচ্ছি, মনে হচ্ছে যে ঘ্যাটকল বাটা হয় না, তারপরে ওই কলার খোসা বাটা, ঠিক ওরকমই লাগছে।
হুম হুম, বাহ, ভালো লেগেছে। তোমরাও বন্ধুরা এইভাবে ট্রাই করো
আর এবার থেকে শাক হলে এভাবে করবে।
একদম।
লোটে মাছ দিয়ে তো সব খেয়ে ফেললে দেখছি,
হ্যাঁ, লোটে মাছ হলে আমার আর কিচ্ছু লাগবে না।
এটা খাবে না?
ওটা আমি আর খাবো না, ওটা রাত্রে খাবো। অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ। এইটুকু নিলেই এতটা ভাত খাওয়া হয়ে যায়, দারুণ।
তুমি যারা খাচ্ছ,
আমিও তো খাচ্ছি।
দারুণ টেস্ট, সত্যি দারুণ। আগে খেতামই না, আর এখন যেন এটা ফেভারিট হয়ে গিয়েছে। এই যে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, 4:30 মতো বাজছে। বাইক নিয়ে যাব ওই বাড়িতে, দেন গাড়ি আসলে আমরা চারজন মিলে বেরিয়ে পড়বো। চলো। আর এই বাইকটা তো সার্ভিস করেছো না, একদম দেখো চকচক করছে।
হুম
চলো বাই। এই যে এই বাড়ি চলে এসেছি, মা ঠামাও একদম রেডি হয়ে গিয়েছে। চলো উঠি এবার গাড়িতে।
না ঠাম্মা তাহলে হ্যাঁ, তুই আর ঠাম্মা মাঝখানে বস, আমি এইটা পা লম্বা করে বস।
ঠাম্মি আগে উঠবে নাকি? উঠতে পারবে না, আমি আগে উঠবো। দেখো
না ওই দিক দিয়ে উঠবেন?
ওইদিকে ওই ইয়ে আটকে যাবে।
ও ওদিকে তো আবার পিলার
তুমি এখানটা বসবে?
আমি ওইটা ভাঁজ করে দিলি ওই।
তো চলো যাই, খোলা পাতা দিয়ে মিষ্টিটা কিনে নিতে হবে। তুমি সামনে বসো, তুমি মিষ্টিটা কিনে নাও।
হ্যাঁ, 150 টাকা। একটা ক্যাডবেরি সেলিব্রেশনও নিয়ে নিলাম। এই যে
আমাদের বাড়ি মানে খোলাপোতা থেকে বাদুতে যেতে মোটামুটি খুব বেশি না, ওরকম 45 মিনিট মতো সময় লাগে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিতে হবে। হ্যাঁ তুমি সাইড করে রাখো না কি গো, তাহলে ঢুকি আবার।
এই যে দিদাদের বাড়ি চলে এসেছি। ম্যাপ দেখে দেখে, মার পিসির বাড়ি মারই খেয়াল ছিল না, বাট ফাইনালি চলে এসেছি মামার কাছ থেকে, মানে অ্যাড্রেসটা মানে পুরোপুরি জেনে। কারণ এর আগেও যতবার এসেছি সব বিয়ে থা জন্মদিনের অনুষ্ঠানে, তখন রাত্রিবেলায় তো গাড়ি করেই আসা হয়ে গিয়েছে। চলো।
বড় দিদা মানে মার বড় পিসি একটু আগেই সন্ধে দিল। দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর, দুটো কিন্তু গোপুসোনা রয়েছে আর কত সুন্দর লাইটিং করে সাজানো, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি দিদাদের আলাপ করাতে পারলাম না, পরে কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই দেখা হলে আলাপ করিয়ে দেব। লাইফস্টাইল ব্লগিং করি মানে তোমাদের সঙ্গে আমাদের জীবনের সমস্ত মুহূর্তটাই কিন্তু শেয়ার করি, তবে কিছু কিছু মুহূর্ত একান্তই ব্যক্তিগত থাকে, তাই না? তারপর এখানে সবার সাথে কথাবার্তা বলতে বলতে প্রায় অনেকটা সন্ধ্যা হয়ে গেছে।
কি পারলে?
যেগুলো সব লাল জামরুল, দেখো একদম লাল লাল জামরুল,
গোলাপ জাম। ও
গোলাপ জাম না, লাল জামরুল।
এ নাও, এখানে আবার দিদা দেখো আম দিয়ে দিয়েছে,
গাছের আম,
একদম সেম,
গাছের আম। আগের দিন মাকেও দিয়েছে, কালকে মামা এসেছিল মাকেও দিয়েছে।
ন্যাংরা ন্যাংরা।
ভালো,
একদম সেম ওই জামরুলের মধ্যে, শুধু কালারটা লাল।
কি সুন্দর গাছটা দেখেন, ছবি তোলার মতো। হ্যাঁ, ডালিম গাছটা দেখেছে, ছোট্ট ডালিম গাছ।
হ্যাঁ দেখেছি দেখেছি। এটা কি দুধ চা না লিকার চা?
এই দুধ চা লেখার চা হচ্ছে,
তুমি একটু বড় কাপে আনতে পারতে।
পারবি নিচে
লগাইদা বলে ফেলে ছোট কাপে দাও।
ঠিক আছে, ঠাম্মির লিকার চাটা আনো।
হ্যাঁ
চাটাতে মিষ্টি দিতেই ভুলে গেছে, মিষ্টি দেয়নি।
চা নেই, প্রচুর ভিড় না, তাড়াহুড়ো
আমার ঠিক আছে,
ঠিক আছে, এমনি দুধের মিষ্টিতে হালকা ঠিক আছে, খারাপ লাগছে না।
করছে।
দুধের মিষ্টিটা।
পেঁয়াজিটা দেখি মোটামুটি।
ঠাম্মির লিকার চা চলে এসছে।
কাপের সাইজটা শুধু দেখো, ওইটুকানি।
হ্যাঁ, এক চুমুকে শেষ।
হ্যাঁ,
মানে এইটা হাফ, হাফটাই এতটা, একটা প্লেট দেয় তো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি হাফ না
না দিয়া খাবে ওখানে, আমি খাবো।
দিয়া খাবে না, তুমি আর একটা প্লেট নিয়ে এসো, প্লেট চামচ।
তো সে আমি পরে নেবো, পরে নেবো, পরে আমি ওই প্লেটেই খাবো।
ওরে বাবা।
এই যে নেমে গিয়েছি, অনেকটাই রাত হয়ে গিয়েছে বলে আর মামার বাড়িতে যাওয়া হয়নি। চলো নেমেছি, আর গরম লাগছে বলো। বাড়ি চলে আসলাম বন্ধুরা এই মাত্র। এখন বাড়ি আসার পর মনে হচ্ছে না দিদারা বসেছিল, ফোন করলো যে তোরা একটু আয়, কিন্তু আমরা তো চলে এসেছি অলরেডি। ঠিক আছে, আরেকদিন যাব দিদাদের সাথে দেখা করতে, দাদুর সাথে, কি বলো?
হ্যাঁ সেটাই ভালো হবে।
হ্যাঁ, তো চলো এবারে হাত মুখ ধুই, ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই।